প্রিয় দর্শক, Tapas Mix চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই জয় যিশু। আশা করি আপনারা সকলেই প্রভুর আশীর্বাদে ভালো আছেন। আজকে আমরা এই সুন্দর সময় উপস্থিত হয়েছি প্রভুর বাক্য শেয়ার করবার জন্য, প্রভুকে নিয়ে জানবার জন্য। আজকে আমাদের জানবার বিষয় উপবাস প্রার্থনা। আমরা সবাই প্রতিদিন প্রভুর প্রার্থনা করি, সকাল, দুপুর, রাত্রে, সন্ধ্যায়, যে যার সময় মতো আমরা প্রভুর উপাসনা করি বা প্রার্থনা করি। কিন্তু এই উপবাস প্রার্থনা এটি এমন একটি প্রার্থনা, এটি একটি শক্তির উৎস। উপবাস প্রার্থনার দ্বারা আমরা আমাদের জীবনের অনেক সমস্যার থেকে মুক্তি পেতে পারি। আমাদের এই যে জীবন, আমাদের মানুষের জীবন, এই জীবনে যদি প্রভুর আশীর্বাদ না থাকে তাহলে আমাদের জীবনটা বৃথা। প্রভুর আশীর্বাদ আপনার জীবনে যদি না থাকে তাহলে আপনার জীবনের পথ খোলা থাকবে। কী জন্য খোলা থাকবে? আক্রমণের, লজ্জার, পড়ে যাওয়ার, শয়তানের কবলে পড়া, এই সমস্ত কিছু। আপনার জীবনে শয়তান আসার সমস্ত পথ খোলা থাকবে যদি প্রভু আপনার সাথে না থাকে। আপনি যদি আপনার বাবার সংস্পর্শে থাকেন, ধরুন আপনি আপনার বাবা মায়ের ছত্রছায়া আছেন, তখন আপনার বাবা মা কী করবে? আপনাকে সমস্ত প্রতিকূল অবস্থা থেকে রক্ষা করবে, সমস্ত বিপদ আপদ সব কিছু থেকে বাবা মায়েরা কী করে? আমাদের সন্তানদের আগলে রাখে, বুকে জড়িয়ে রাখে। যত কষ্ট আসুক, যত বাধা আসুক, যত বিপত্তি আসুক, তারা কি চায় যে তারা সেগুলোকে ফেস করবে, আমাদেরকে সেগুলো ধারে কাছেও আসতে দেয় না। তো সেরকম যিশু বাবা তার সংস্পর্শে যদি আমরা থাকি তাহলে আমাদের সমস্ত বিপদ থেকে তিনি রক্ষা করবেন। হালেলুইয়া। যদি আমি উপাসনা করি তাহলে নানা ব্যাধি, নানান রোগ, এই সমস্ত কিছু থেকে আমি কি হব? রক্ষা পাব। আর এই যে উপবাস প্রার্থনা, এই উপবাস প্রার্থনাটা করার সময় আপনার অনেক কিছু বাধা আসবে। আপনার মনে হবে আমার তো সুগার আছে, আমি উপবাস করব কি করে? আমার তো কিডনির অসুখ, কিন্তু আমি উপবাস কিভাবে করব। মানে শয়তান আপনাকে নানা দিক থেকে বাধা দেবে, আপনার মনোবলটাকে ভেঙে দেওয়ার চেষ্টা করবে। কারণ শয়তান জানে যে আপনি যদি উপবাস প্রার্থনা একবার করেন তাহলে আপনি প্রভুর কাছে আরও অনেক কাছে চলে যাবেন এবং শয়তানের বিরুদ্ধে জয়লাভ করবেন। তাই শয়তান চাইবে আপনাকে সব সময় উপবাস প্রার্থনা করা থেকে দূরে রাখতে। আপনার তখন মনে হবে যে আমার তো এমনিতেই খিদে পায়, আমি খিদে সহ্য করতে পারি না, আমি উপবাস করব কিভাবে?
কিন্তু আমি বলি, একবার আপনারা ভরসা করে প্রভুর উপবাস প্রার্থনা করুন। আপনারা কিছুক্ষণের জন্যই করুন। প্রথমে আপনারা ব্রেকফাস্টটা স্কিপ করুন, সকালের খাবারটা খাবেন না দু ঘন্টার জন্য, এক ঘন্টার জন্য, এরকমভাবে আস্তে আস্তে সময়টাকে বাড়ান। কিন্তু আপনারা উপবাসের সঙ্গে প্রভুর প্রার্থনা করুন, দেখবেন আপনারা আপনাদের জীবনের সমস্ত কিছু সমস্যা এগুলি থেকে মুক্ত হবেন। উপবাস প্রার্থনা হলো একটা শক্তি। এমনি প্রার্থনায় যখন আপনার উত্তর পেতে অনেক দেরি হচ্ছে, এরকম তো হয় যে আমরা কোনো একটা বিষয় নিয়ে প্রার্থনা করছি প্রভুর কাছে, কিন্তু আমরা কোনো উত্তর পাচ্ছি না বা আমাদের উত্তর পেতে দেরি হচ্ছে, তখন আপনারা অবশ্যই উপবাস প্রার্থনা করুন। একজন খ্রিস্ট বিশ্বাসীর জীবনে উপবাস প্রার্থনা খুবই গুরুত্বপূর্ণ। একজন প্রভুতে বিশ্বাসী মানুষ, সে যদি উপবাস প্রার্থনাই না করে, তাহলে তার জীবনে অনেক কিছুর ঘাটতি হবে। আমি একজন প্রভুতে বিশ্বাসী, আমি আমার নিজের ছেলের যখন শরীর খারাপ করেছিল তখন আমি এমনি প্রার্থনা করতাম সারা দিন রাত প্রভুর, কিন্তু তখন আমাকে একজন এই উপবাস প্রার্থনার কথা বলেছিল। তখন আমরা স্বামী স্ত্রী দুজনে উপবাস প্রার্থনা আরম্ভ করি সপ্তাহে একদিন। তারপর থেকে আশ্চর্যজনকভাবে আমাদের সন্তানকে প্রভু খুব দ্রুত সুস্থ করে দিতে লাগলেন। তাই আমি নিজের অভিজ্ঞতা থেকে বলছি যে উপবাস প্রার্থনা আপনারা করা আরম্ভ করুন, দেখবেন আপনাদের জীবনের সমস্ত বাধা কেটে যাবে। সদাপ্রভু বলেছিলেন, এখনও তোমরা সমস্ত অন্তঃকরণের সহিত এবং উপবাস, রোদন ও বিলাপ সহকারে আমার কাছে ফিরিয়া এসো। ইসরায়েলের লোকেরা যখন তারা নিজেদের নিয়ে ব্যস্ত, তারা পাপ করছে, তারা ঈশ্বরের বিরুদ্ধাচরণ করছে, তখন ঈশ্বর তাদের বলেছিলেন যে এখনও সময় আছে, যদি তোমরা উপবাস সহকারে এবং রোদন সহকারে প্রার্থনা করো, আমি তোমাদের রক্ষা করব। হালেলুইয়া। এখানে প্রভুও বলছেন যে তোমরা উপবাস করো। এমন কিছু বিষয় আছে যেটা এমনি প্রার্থনায় ঠিক হয় না, তার জন্য তোমরা উপবাস করো। উপবাস প্রার্থনার মাধ্যমে নিজেদের দেহকে শুদ্ধ করো। উপবাস প্রার্থনার দ্বারা আমাদের শারীরিক গঠন সুন্দর হয়। শারীরিক গঠন সুন্দর মানে আমি বাইরে থেকে যে আমাকে দেখতে সুন্দর লাগবে, আমি নায়িকাদের মতো হয়ে যাব, আমি কিন্তু সেটা বলছি না। শারীরিক গঠন, আমাদের এই যে রোগে মানে শরীরে এই যে রোগ ব্যাধি, এগুলি উপবাস প্রার্থনার মাধ্যমে দূর হয়ে যায়। আপনারা সপ্তাহে একদিন উপবাস প্রার্থনা করুন। প্রথমে আপনার খুব কষ্ট হবে, খিদে পাবে, স্বাভাবিক, আপনি আগে কখনো করেননি, কিন্তু দেখবেন একবার আপনি যখন আরম্ভ করবেন প্রার্থনা, প্রভু আপনাকে সেই শক্তি দেবে। প্রভু আপনাকে শক্তি দেবে যাতে আপনি উপবাস প্রার্থনাটা রাখতে পারেন। অনেক বাধা আসবে, অনেক কিছু প্রথম প্রথম দেখবেন শয়তান আপনাকে অনেক পরীক্ষায় ফেলবে, কিন্তু আপনার সাথে প্রভু থাকবে। আপনি জানবেন যে আপনি প্রভুর জন্য উপবাস প্রার্থনা করছেন, আর আপনার সাথে প্রভু নিশ্চয়ই আছে।
যেটুকু সময় আপনি উপবাস রাখবেন সেইটুকু সময় আপনি উপবাস রাখলেন, আর নিজের কাজকর্ম, ঘরের কাজকর্ম বা আপনি বাইরে চলে গেলেন, এইসবে ব্যস্ত থাকবেন না। যেটুকু সময় আপনি উপবাস রাখবেন, এক ঘন্টা হোক, দু ঘন্টা হোক, একদিন হোক, আপনি পুরো সময়টা দেবেন শুধু প্রভুকে। আপনি প্রভুর বাইবেল পড়ুন, প্রভুর প্রার্থনা করুন, প্রভুর কাছে সময় দেবেন, কোনো কাজে নয়। আর যখন আপনি উপবাস করবেন তখন আপনাকে দেখে যেন মনে না হয় যে আপনি উপবাস করেছেন। মানে আমরা কি করি অনেক সময় যে আজকে আমার উপোস, সাধারণত এই যে মানুষ অনেক বার ব্রত করে, তো যখন মানুষ বার ব্রত করে তখন বলে না যে আজকে আমি সারাদিন উপোস করেছি, জল খাইনি, এই পুজো দিতে যাচ্ছি, অনেকেই বলে থাকে, শুনবেন হয়তো। কিন্তু আমাদের প্রভু বলেছে যে যখন তুমি উপবাস করো লোককে দেখিয়ে করো না, লোকে যেন তোমার মুখ দেখে বুঝতে না পারে তুমি উপবাস করেছো। এই জন্য তুমি ভালো করে তেল মাখো, ভালো করে মুখ ধুয়ে পরিষ্কার থাকো, তোমাকে যেন দেখে শীর্ণকায়, মুখ শুষ্ক হয়ে কেউ বুঝতে না পারে যে তুমি উপবাস করেছো, তাহলে কিন্তু সেটা হবে না। কারণ আমাদের প্রভু বলেছেন প্রার্থনা করো আর উপবাস করো, যাই করো সেটি কি করো, সেটি লোককে দেখিয়ে করো না। প্রার্থনা করলেও নিজের ঘরে যাও, ঘর বন্ধ করে প্রার্থনা করো। উপবাস করলে তোমাকে দেখে যেন মনে না হয় যে তুমি সারাদিন না খেয়ে রয়েছো। আবার যখন তুমি কাউকে দান করবে সেটিও যেন কেউ জানতে না পারে। আমাদের ঈশ্বরের আজ্ঞা হলো কাউকে কোনো কিছু জানিয়ে যে আমি এটা করছি, জানিয়ে নয়। যখন তুমি প্রার্থনা করবে তখন কি কি বলছেন ঈশ্বর, যে তুমি ঘরে যাবে, দরজা বন্ধ করে দেবে। এই যে লোককে দেখিয়ে, এই যে আমরা লোককে দেখানোর জন্য বলি আমি আজকে উপবাস আছি, আমি এতক্ষণ উপবাস আছি, আমি জল খাইনি, এগুলো তো ঈশ্বরকে ডাকার আগে আমি লোককে দেখাচ্ছি, লোকের কাছে আমি প্রশংসা কুড়োচ্ছি, লোকে বলছে যে না এ সত্যি এ কত ঈশ্বরে বিশ্বাসী, এ দেখো এতক্ষণ না খেয়ে রয়েছে। কিন্তু এটি তো তা নয়, এটি হলো সম্পূর্ণ ঈশ্বরের সাথে আমার যোগসূত্র স্থাপন করা। তার জন্য কাউকে দেখানোর কোনো দরকার নেই। উপবাস প্রার্থনার দ্বারা পাওয়া ঈশ্বরের আশীর্বাদে আপনার জীবনের সমস্ত বাধা, রোগ, ব্যাধি, জরা দূর হবে। আপনার জীবন সুন্দর হবে, সমস্ত কাজে আপনি সফল হবেন, আপনার জীবনের সমস্ত বন্ধন কেটে যাবে। হালেলুয়া। উপবাস প্রার্থনার দ্বারা আপনি জয় লাভ করবেন, আপনি শয়তানের বিরুদ্ধে জয়লাভ করবেন, আপনি আপনার সমস্ত কর্মক্ষেত্রে, সমস্ত জীবনে জয়লাভ করবেন। আমার বন্ধুরা, যে যে কোনো ব্যাধিতে ভুগছেন, যে কোনো কিছু আপনাদের কর্মক্ষেত্রে সমস্যা হচ্ছে, আপনি কি করবেন? উপবাস প্রার্থনা করুন। আপনারা যারা স্ট্রাগল করছেন, দীর্ঘদিন ধরে স্ট্রাগল করে যাচ্ছেন কোনো কাজের জন্য, কিন্তু সফলতা পাচ্ছেন না, তারা উপবাস প্রার্থনা করুন। তাদের সমস্ত কিছু দূর হয়ে গিয়ে, বাধা দূর হয়ে গিয়ে তারা সেই কাজে সফল হবেন কেবলমাত্র উপবাস প্রার্থনার দ্বারা। মথি সতেরো অধ্যায় একুশ পদে বলা হয়েছে যে প্রার্থনা ও উপবাস ভিন্ন আর কিছুতেই এ জাতি বাহির হয় না। আমরা বাইবেলে দেখি যে একবার একজন লোককে ভূতে ধরেছিল, তো তাকে যখন নিয়ে আসা হয়েছিল প্রভুর শিষ্যরা কেউই তার সেই আত্মাকে তার দেহ থেকে বার করতে পারছিল না। তখন প্রভু যখন সেই লোকটিকে সুস্থ করলো, তাকে জানতে চেয়েছিল যখন যে প্রভু আপনি এটা কি করে করলেন, তখন ঈশ্বর বলেছিলেন যে কিছু কিছু আত্মা আছে যাদের উপবাস এবং প্রার্থনা ছাড়া দূর করা যায় না। তাই প্রভু নিজেও বলছেন যে এমন কিছু সময় আছে, এমন কিছু জিনিস আছে যেখানে শুধু প্রার্থনা দিয়ে হয় না, সেখানে উপবাস প্রার্থনা করতে হবে। উপবাস প্রার্থনা হলো একটা পাওয়ার, একটা শক্তি, একটা ক্ষমতা। মানে আপনাদের আমি কিভাবে বোঝাবো আরও সহজ ভাষায়, যে এমনি প্রার্থনা এমনি প্রার্থনা যে কোনো শক্তি নেই তা নয়, কিন্তু উপবাস প্রার্থনা হলো আরও বেশি ক্ষমতাশালী। যেমন আমাদের একটা ধরুন, এখন তো বর্তমানে মোবাইলের যুগ, একটা কিপ্যাডওয়ালা মোবাইল, সেটাও একটা মোবাইল ফোন করা যায়, কিন্তু সেটার সাথে আমরা যখন একটা স্মার্টফোনের তুলনা করব, কোনটি এগিয়ে থাকবে? স্মার্টফোন। ঠিক সেরকম এমনি প্রার্থনাকে আমরা যদি একটা কিপ্যাডওয়ালা মোবাইল ফোনের সাথে বলি, তাহলে আমাদের উপবাস প্রার্থনা হলো একটা স্মার্টফোন। উপবাস প্রার্থনার ক্ষমতা প্রচণ্ড শক্তিশালী। তাই আমি সবাইকে, আমার যে কজন বন্ধু এই ভিডিওটি শুনছেন তাদের প্রত্যেককে বলছি, আপনারা উপবাস প্রার্থনা করুন আর দেখবেন আপনারা সমস্ত কিছু থেকে মুক্ত হয়ে আপনাদের জীবন সুন্দর হবে। ঈশ্বর আপনাকে সব সময় রক্ষা করতে চান। প্রভু যীশু মসীহ সব সময় চান যে আপনি ভালো থাকুন। তাই যে কোনো পরিস্থিতিতে, তা সে যত খারাপ পরিস্থিতিই হোক, আপনি ভেঙে পড়বেন না। উপবাস প্রার্থনা করুন। এমন অনেক সময় যখন প্রার্থনা কাজ হয় না, তখন এই উপবাস প্রার্থনার দ্বারা সমস্ত সমস্যা থেকে মুক্ত হওয়া যায়। তাই আসুন আমরা আজকে সবাই একত্রে বলি যে আমরা আজকে থেকে উপবাস প্রার্থনা করব, এই অঙ্গীকার করলাম। আমার দর্শকগণ, আপনারা সবাই উপবাস প্রার্থনা করুন এবং তারপর আপনাদের জীবন কতটা সুন্দর হয়েছে আমাকে কমেন্টে লিখে জানাবেন। আর উপবাস প্রার্থনা নিয়ে যদি আরও কিছু জানতে চান তাহলেও আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকে এখানেই সমাপ্ত করছি। ভালো লাগলে লাইক করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আরও নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যদি কিছু ভুল করে থাকি তাহলে আমাকে ক্ষমা করবেন। জয় যিশু।